Hello friends, welcome back to my channel and my new video. তো তোমরা সবাই কেমন আছো? আমি তো আছি ভালো, বাট সেদিনকার আমি ভালো ছিলাম না, কারণ সেদিনকার লেগে গেছিলো আবার প্রচণ্ড পরিমাণে ঠান্ডা। সকাল থেকে হ্যাচ্চির পর হ্যাচ্চি হয়েই যাচ্ছিল। ভাবছিলাম আমি যেতে পারবো কি পারবো না, কারণ আমি যখন কথা দিয়েছি তখন তো যাবো, হ্যাঁ যাবো যাবো তো বলছি, বাট কোথায় যাবো তোমাদেরকে এখনও তো সেটাই বলা হয়নি। তো যাচ্ছি হলো গিয়ে ঠাকুরনগরে, কারণ আমার রয়েছে একটা ব্রাইডাল মেহেন্দির কাজ। তোমরা অনেকেই জানো আমি মেহেন্দি পরাই, ব্রাইডাল পার্টি সব রকমই পরাই। তো সেখানেই আমি যাচ্ছি। তো যাচ্ছি হলো ঠাকুরনগরে। তো ট্রেনের জন্য ওয়েট করছিলাম, কারণ কখন ট্রেনটা আসবে, কারণ আমার তো তাড়াতাড়ি যেতে হবে। তো দেখতে দেখতে ট্রেনটা তো চলেই এলো টাইমে। তো আমি এখন ট্রেনে উঠে গেলাম। আর এদিকে দেখো আমি নাক ডলতেই আছি, কারণ আমার তো প্রচণ্ড ঠান্ডা লেগে গেছিলো, তাই নাক ডলতে ডলতে লাল টমেটো বানিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, ট্রেনে উঠে জানলার সাইডে বসে চারিদিকে এরকম সবুজে সবুজ দেখে প্রাণটা যেন জুড়িয়ে গেল। আর ওইদিকে দেখতে পাচ্ছিলাম যে যেন সানসেট হচ্ছে, বাট দৃশ্যটা দারুণ ছিল, খুবই সুন্দর লাগছিল। তোমাদের কাদের কাদের এরকম দৃশ্য দেখতে ভালো লাগে? হ্যাঁ, আমার তো খুবই ভালো লাগে। তো দেখতে দেখতে চলে এলাম ঠাকুরনগরে। আর আমি আমার বান্ধবীর জন্য ওয়েট করছিলাম, কারণ যাদের বাড়িতে মেহেন্দি পরাতে যাব সে হলো আমার কলেজে একসাথে তার সাথে পড়তাম, তো সেখান থেকেই ফ্রেন্ডশিপ আর পড়ার ব্যাচেও পড়তাম, তো সেখান থেকেই আমাদের আলাপ। তো তার বাড়িতেই যাব মেহেন্দি পরাতে, তো সে আমাকে নিতে আসবে, তো সেই জন্যই আমি ওয়েট করে দাঁড়িয়েছিলাম। তো সে আমাকে নিয়ে তার বাড়িতে চলে এলো, আর এখন আমি তার হাতেই শুরু করে দেব আমার ডিজাইন। তো দেখো আমি কি করে ডিজাইনটা করছি। তো আমি কাবেরি মেহেন্দি দিয়ে মেহেন্দি পরানোটা করাবো, মেহেন্দি পরানোর এটা পুরোটা কমপ্লিট করব ব্রাইডাল কাজটা। তো পুরো ভিডিওটা তো আমি করতে পারিনি, কারণ এক হাতে মেহেন্দি ধরে আর আর এক হাতে ফোন ধরে ভিডিও করাটা জানোই যারা মেহেন্দি আর্টিস্ট আছো পসিবল হয়ে ওঠে না। বাট তাও চেষ্টা করছিলাম কিছু কিছু সময় নিজের হাতে ধরে, কিন্তু পসিবিলিটি হচ্ছিল না। তো এবার ওর দাবি ছিল যে না, ওর বরের নামটা একদম হাইলাইট করে লিখতে হবে, যাতে চোখে লাগে যে না নামটা যাতে আছে হাতের মধ্যে, এরকম সব ডিজাইনের মাঝেও যেন নামটা হাইলাইট হয়। তো সেই হিসাবেই ওর বরের নামটা ওর হাতে আমি লিখেও দিয়েছিলাম। আর তোমাদেরকে একটা কথা বলি, যারা যারা মেহেন্দি পরতে চাও ব্রাইডাল কিন্তু ওয়াক্স করো না, তাদেরকে বলি অবশ্যই কিন্তু পারলে ওই একটা দিনের জন্য অন্তত ওয়াক্সিংটা করিয়ে নিও। কারণ আমরা যারা মেহেন্দি আর্টিস্ট আছি তাদের ওয়াক্সিং ছাড়া হাতে মেহেন্দি পরাতে খুবই কষ্টকর হয়। আর কেন কষ্টকর হয় একটু পরের একটা ভিডিও ক্লিপস দেখলে বুঝতে পারবে। সুন্দর ডিজাইন হয় যদিও, বাট খুব একটা সুন্দর যে আমি বলবো হয় তা নয়, বাট তোমাদের উচিত ওয়াক্সিংটা করে নেওয়া, যাতে স্মুথলি ডিজাইনটা বসে তোমাদের স্কিনে। না হলে এরকম ধরে ধরে চেপে চেপে আমাদেরকে বসাতে হয়, আর সেখানে বসাতে গেলে টাইমেরও ব্যাপার আছে, আর ডিজাইনটা অতটাও সুন্দর দেখতে হয় না যতটা একটা ওয়াক্সিং করা হাতে ডিজাইনটা ফোটে। আর দেখো আমি এখানে মেহেন্দি করতে করতে তোমাদেরকে একটা জিনিস দেখাতে চাই যে দেখো এই জায়গাটা দেখতে পাচ্ছ, ওয়াক্সিং করা নেই বলেই কিন্তু এই সমস্যাটা হচ্ছে। আর যাদের হাতে ওয়াক্সিং করা থাকে না তাদের এই প্রবলেমটা হয়, এরকম চেপে চেপে করতে হয়। তাই অবশ্যই কিন্তু তোমরা মাস্ট ওয়াক্সিংটা করে মেহেন্দি করতে বসো। তো কেমন লাগলো আজকে ডিজাইনটা অবশ্যই জানিও। আর ওরা দুজনে দুজনের নামই তো এ দিয়ে শুরু, তো এ আর এ দিয়ে একটা কম্বিনেশনে সে তার হাতের উপরে একটা করেছে, দেখো কেমন লাগছে ওইটা। আর তার নিচে ডেটটা লিখেছে, বেশ ইউনিক লাগছিল ডিজাইনটা। তো কেমন লাগলো অবশ্যই জানাও। আমি তো এখন যাচ্ছি বাড়ি, কারণ বাইরে প্রচুর ঠান্ডা। তো চলো tata, bye bye, see you, দেখা হচ্ছে। আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, আর ফেসবুকটাকে দেখে থাকলে আমাকে ফলো করে দাও, যাতে পরবর্তী ভিডিও সবার আগে তোমরা পেতে পারো। আর চ্যানেলে সাবস্ক্রাইব করার আগে বেল আইকনটা কিন্তু অবশ্যই প্রেস করে দিও। টাটা।